অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন, আর সেই উদ্বোধনেই থাকছে না সিপিএম। তার দল ধর্মীয় অনুষ্ঠানকে শ্রদ্ধা জানায় ঠিকই, কিন্তু ধর্মীয় অনুষ্ঠান রাজনীতিবিদদের উপস্থিতি সঠিক মনে করেন না, এমনটাই মন্তব্য করেছেন বৃন্দা কারাত। বিস্তারিত জানবো, ইন্দ্রাণী, কি আপডেট?
দেখো, রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে দেশের প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দলকেই কিন্তু নিমন্ত্রণ পাঠানো হয়েছে, কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে কেন্দ্রীয় নেত্রী বৃন্দা কারাত জানিয়ে দিলেন যে সিপিআইএম রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। কারণ হিসাবে তিনি বলেছেন তাদের দল ধর্মকে সমর্থন করে এবং ধর্মকে শ্রদ্ধা করে, কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতিবিদদের ইনভলভমেন্ট তারা পছন্দ করেন না। এটা তাদের দলের যে নীতি তার বিরোধী। সেই কারণেই রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে থাকবে না সিপিআইএম বলে পরিষ্কার জানালেন বৃন্দা কারাত।
সেক্ষেত্রে ঠিক কি বিষয়, অর্থাৎ যেমনটা ইন্দ্রাণী তুমি যেমনটা জানাচ্ছিলে, অর্থাৎ ধর্মকে সমর্থন করলে, ধর্মীয় অনুষ্ঠানকে সমর্থন করলেও যে রাজনীতির কথা, যদি আমি খুব খুব ভুল না করি, তুমি যেমনটা বলছিলে যে রাজনীতিকরণ হয়েছে এখানে ধর্ম নিয়ে, তাই সিপিএম এর তরফ থেকে না থাকার কথা বলা হচ্ছে।
দেখো, বৃন্দা কারাত যেটা বলেছেন যে তারা ধর্মকে সমর্থন করেন, ধর্মের প্রতি তাদের কোনো অশ্রদ্ধা নেই, কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের উপস্থিতিকে তারা সমর্থন করে না। অর্থাৎ ঘুরিয়ে বলতে গেলে ধর্মের সাথে রাজনীতির সংযোগকে তারা সমর্থন করেন না বা ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতিকরণকে তারা সমর্থন করেন না।
হুম
সেই কারণেই তারা এই অনুষ্ঠানকে অ্যাভয়েড করছেন বলে তিনি জানিয়েছেন। আমরা জানি সিপিআইএম এর যে ম্যানিফেস্টো আছে বা সিপিআইএম এর যে নীতি, সেখানে কিন্তু ধর্মের সাথে রাজনীতিকে কখনো গুলিয়ে ফেলা হয়নি, দুটোকে আলাদা আলাদা ভাবেই রেখে চলা হয়েছে এবং বৃন্দা কারাত আজকে সেই বার্তাটাই দিয়েছেন।
হুম
এবং যেহেতু তাদের দলের ঘোষিত নীতি যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে সেভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়বেন না তাদের দলের নেতা বা কর্মীরা, সেই কারণেই রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান থেকেও বিরত থাকবে সিপিআইএম।
হুম
এটা পরিষ্কার আজকে জানালেন সিপিআইএম এর শীর্ষ নেতৃত্ব বৃন্দা কারাত।
বেশ, অনেক ধন্যবাদ ইন্দ্রাণী। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।